রাজপথ ছাড়িনি মুফতি আমিনি, তব গর্জন আজ শুনি।
সত্যের সিপাহী ঝান্ডা বাহী এক দ্রোহের আগুনে লেখায় আমিনি।
মুফতি আমিনি সত্যের সিপাহী,
আজন্ম সৈনিক আমিনি,
আমিনি আমিনি আমিনি,
মিথ্যাকে প্রশ্রয় দেয়নি,
আমিনি আমিনি আমিনি।
পিছু ফিরে সে কভু চাইনি।
রাজপথ ছাড়িনি মুফতি আমিনি, তব গর্জন আজ শুনি।
সত্যের সিপাহী ঝান্ডা বাহী এক দ্রোহের আগুনে লেখায় আমিনি।
মুফতি আমিনি সত্যের সিপাহী,
আজন্ম সৈনিক আমিনি,
আমিনি আমিনি আমিনি,
মিথ্যাকে প্রশ্রয় দেয়নি,
আমিনি আমিনি আমিনি।
পিছু ফিরে সে কভু চায়নি।
রাজপথ ছাড়িনি মুফতি আমিনি, তব গর্জন আজ শুনি।
অশুভের সঙ্গে আপোষবিহীন এক দ্বন্দ্বের নাম, রাজপথে লড়াকু মুক্তিকামী আর ছন্দের নাম।
আমিনি আমিনি
অশুভের সঙ্গে আপোষবিহীন এক দ্বন্দ্বের নাম, রাজপথে লড়াকু মুক্তিকামী আর ছন্দের নাম।
আমিনি আমিনি।
ময়দানে তপ্ত ভাষণে প্রতিধ্বনি একটি নাম, সে আমিনি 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 আমিনি।
রাজপথ ছাড়িনি মুফতি আমিনি, তব গর্জন আজ শুনি।
সত্যের সিপাহী ঝান্ডা বাহী এক দ্রোহের আগুনে লেখায় আমিনি।
মুফতি আমিনি সত্যের সিপাহী,
আজন্ম সৈনিক আমিনি,
আমিনি আমিনি আমিনি,
মিথ্যাকে প্রশ্রয় দেয়নি,
আমিনি আমিনি আমিনি।
পিছু ফিরে সে কভু চায়নি।
রাজপথ ছাড়িনি মুফতি আমিনি, তব গর্জন আজ শুনি।
রাতের আধারে অবুঝ শিশুর মতো হাউমাউ কেঁদে ওঠে, রাজপথে প্রতিবাদে বজ্র কঠিন সে এক চিলতেও কভু
আমিনি দমিনী,
রাতের আধারে অবুঝ শিশুর মতো হাউমাউ কেঁদে ওঠে, রাজপথে প্রতিবাদে বজ্র কঠিন সে এক চিলতেও কভু
আমিনি দমিনী।
সত্য দীপ্ত যার তনু মন সারাক্ষণ এমন একটি নাম আমিনি আমিনি আমিনি।
রাজপথ ছাড়িনি মুফতি আমিনি, তব গর্জন আজ শুনি।
সত্যের সিপাহী ঝান্ডা বাহী এক দ্রোহের আগুনে লেখায় আমিনি।
মুফতি আমিনি সত্যের সিপাহী,
আজন্ম সৈনিক আমিনি,
আমিনি আমিনি আমিনি,
মিথ্যাকে প্রশ্রয় দেয়নি,
আমিনি আমিনি আমিনি,
পিছু ফিরে সে কভু চায়নি।
রাজপথ ছাড়িনি মুফতি আমিনি তব গর্জন আজ শুনি। রাজপথ ছাড়িনি মুফতি আমিনি তব গর্জন আজ শুনি।
সত্যের সিপাহী ঝান্ডা বাহী এক দ্রোহের আগুনে লেখায় আমিনি।
মুফতি আমিনি সত্যের সিপাহী,
আজন্ম সৈনিক আমিনি,
আমিনি আমিনি আমিনি,
মিথ্যাকে প্রশ্রয় দেয়নি,
আমিনি আমিনি আমিনি।
পিছু ফিরে সে কভু চায়নি।